হ্যালো বন্ধুরা, Tech Lite BD চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে আপনারা মেসেঞ্জার ব্লক থেকে আনব্লক করবেন, ঠিক আছে? এই আকর্ষণীয় টিপস পেতে দেরি কিসের, তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের বলে দিই, আপনাদের মেসেঞ্জারটি যদি মেটা ভার্সন থাকে তাহলে আপনাকে সেই মেটা ভার্সন থেকে বেটা ভার্সনে কনভার্ট করতে হবে। আর যদি বেটা ভার্সন থেকেই থাকে তাহলে আপনি খুব সহজেই আনব্লক করতে পারবেন। যাদের বেটা ভার্সন কনভার্ট করা নেই তাদেরকে আমি বেটা ভার্সনে কনভার্ট করে দেখিয়ে দিচ্ছি। বেটা ভার্সনে কনভার্ট করার জন্য সর্বপ্রথম আপনার চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ বার পেয়ে যাবেন। আপনারা এখান থেকে সার্চ দিয়ে দিবেন মেসেঞ্জার লিখে, ঠিক আছে? মেসেঞ্জার লিখে সার্চ দেওয়ার পর আপনাদের সামনে মেসেঞ্জারের অ্যাপটি চলে আসবে এবং এই মেসেঞ্জারে দেখতেই পাচ্ছেন মেসেঞ্জারের সাইডে কিন্তু কোনো বেটা লেখা নেই। বেটা লেখা না থাকলে বুঝতে হবে যে আপনার মেসেঞ্জারটি বেটা ভার্সনে কনভার্ট করা নেই। আর মেটা ভার্সনে থাকলে মেসেঞ্জারের পাশে মেটাটি লেখা থাকে না। সো বেটা করার জন্য এখানে কি করতে হবে, এখান থেকে আপনারা নিচেই দেখতে পাচ্ছেন জয়েন নামের একটি অপশন আছে, আপনারা এখান থেকে জয়েন বেটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? জয়েন বেটাতে ক্লিক করে দেওয়ার পর আপনারা ওকেতে ট্যাপ দিয়ে দিবেন। ওকেতে ট্যাপ দিলে আপনাদের এখানে কিন্তু সরাসরি দেখাচ্ছেন আপনাদের এই মেসেঞ্জারটি বেটা ভার্সনে কনভার্ট হয়েছে কিনা। এরপর আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর আপনারা আবার মেসেঞ্জারে ট্যাপ দিলে দেখতে পারবেন আপনাদের সাইটে কিন্তু বেটা লেখাটি চলে আসছে, অর্থাৎ আপনাদের মেসেঞ্জারটি বেটাতে কনভার্ট হয়ে গেছে। আর মেসেঞ্জার বেটাতে কনভার্ট হওয়ার পর আপনারা মেসেঞ্জারের সমস্ত আপডেট এবং সমস্ত প্রসেসগুলো খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি আপনাদের কাছে চলে আসবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমাদের মেসেঞ্জার বেটাটি কিন্তু কনভার্ট হয়ে গেছে। এরপর আপনাদের মেসেঞ্জার বেটাটিকে আপডেট দিতে হবে। আমি এখান থেকে আমার মেসেঞ্জার বেটাটি আপডেট দিয়ে নিচ্ছি, আপনারাও আপনাদের মতো করে আপডেট দিয়ে নেবেন, ঠিক আছে? আপডেট ছাড়া কিন্তু আপনারা মেসেঞ্জারের আনব্লকটি করতে পারবেন না। সো আপডেট দেওয়াটা আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। দেখতেই পাচ্ছেন আমার মেসেঞ্জারটি কিন্তু আপডেট হয়ে গেছে। আপডেট হওয়ার পর আপনারা এখান থেকে ওপেনের উপর ট্যাপ দিয়ে দিবেন। আর যদি কোনো সন্দেহ থেকে থাকে তাহলে আপনারা এখান থেকে ব্যাক দিয়ে এসে আপনারা হোম স্ক্রিন থেকেও আপনাদের মেসেঞ্জারটি ওপেন করতে পারবেন, ঠিক আছে? সো আমি এখান থেকে ওপেন করার জন্য আমি আমার হোম স্ক্রিনে চলে যাচ্ছি। হোম স্ক্রিনে চলে যাওয়ার পর এখান থেকে মেসেঞ্জারটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর দেখতে পাচ্ছেন যে আপনাদের যেই আইডি থেকে আপনাকে ব্লক করে রেখেছে আপনারা সেই আইডির উপর একবার ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দিলে দেখতে পারবেন যে আপনাকে আইডি থেকে ব্লক করে রেখেছে। সো কীভাবে আনব্লক করবেন সেটাই তো আজকের ভিডিওর মূল কাহিনী। সো কীভাবে আনব্লক করতে হয় সেটা আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দেবো। এরপর আপনারা তার মেসেঞ্জার আইডিতে চলে যাবেন। যেহেতু আপনারা ফেসবুক প্রোফাইলে প্রোফাইলে চলে যেতে পারবেন না, তাই এখান থেকে মেসেঞ্জার প্রোফাইলে চলে যেতে হবে। মেসেঞ্জার প্রোফাইলে যাওয়ার জন্য আপনারা প্রথমত তার প্রোফাইলের উপর ট্যাপ দিতে পারেন, অন্যথায় সাইডে একটা ইনফো আইকন আছে, আপনারা সেটার উপর ট্যাপ দিয়ে তার মেসেঞ্জার প্রোফাইলে চলে যেতে পারেন, ঠিক আছে? আমি এখান থেকে তার মেসেঞ্জার প্রোফাইলে চলে আসছি। চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সাইডে থ্রি ডট নামের একটি আইকন আছে, আপনারা এখান থেকে সাইডের থ্রি ডট আইকনের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন, ঠিক আছে? ট্যাপ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে চারটি অপশন চলে আসবে। প্রথমটি চ্যাট হেড, এরপরে ডিলিট কনভারসেশন, ব্লক এবং এর নিচে যেটা আছে আপনারা সেই রিপোর্ট টেকনিক্যাল প্রবলেমের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন, ঠিক আছে? রিপোর্ট টেকনিক্যাল প্রবলেমের উপর ট্যাপ দিলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। টেকনিক্যাল প্রবলেম ইস্যু দেখানোর আগে আপনাদের একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনাদের এখান থেকে মেসেঞ্জারের মেসেজ লিস্টের একটা স্ক্রিনশট নিতে হবে এবং আপনারা সেই মেসেঞ্জার প্রোফাইলের একটা স্ক্রিনশট নিতে হবে। আমি এখান থেকে মেসেঞ্জার চ্যাট লিস্টের একটা স্ক্রিনশট নিচ্ছি এবং প্রোফাইলে গিয়ে আমি সেই প্রোফাইলের একটা স্ক্রিনশট নিচ্ছি, ঠিক আছে। এরপর স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আপনাদের প্রথমে যেভাবে দেখালাম ঠিক সেইভাবে আপনারা রিপোর্ট টেকনিক্যাল প্রবলেমের উপর চলে যাবেন, ঠিক আছে। সো আমি এখান থেকে রিপোর্ট টেকনিক্যাল প্রবলেমের উপর চলে যাচ্ছি। রিপোর্ট টেকনিক্যাল প্রবলেমের উপর ট্যাপ দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা রিপোর্ট অ্যানিওয়ের উপর একটা ট্যাপ দিয়ে দিবেন। রিপোর্ট অ্যানিওয়েটা আছে একদম নিচের দিকে, ঠিক আছে। আপনারা এখান থেকে রিপোর্ট অ্যানিওয়ের উপর যদি ট্যাপ দিয়ে দেন তাহলে আপনাদের পরবর্তী স্টেপে নিয়ে যাবে। সো এখান থেকে আমি রিপোর্ট অ্যানিওয়ের উপর ট্যাপ দিয়ে দিচ্ছি। ট্যাপ দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা এখান থেকে ইনক্লুডের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন, ঠিক আছে। ইনক্লুডের উপর ট্যাপ দিলে হবে কি, আপনাদের পরবর্তী যে স্টেপগুলো আছে আপনাদের পরবর্তী স্টেপগুলো খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আসবে, ঠিক আছে। আমি এখান থেকে ইনক্লুডের উপর একবার ট্যাপ দিয়ে দিচ্ছি। ইনক্লুডের উপর ট্যাপ দিলে আপনাদের সামনে কিছুক্ষণ লোড নেবে, আর এই লোডটা নেবেই কেননা ফেসবুক অ্যালগোরিদম বোঝার জন্য আপনাকে অনেকবার সুযোগ দিয়েছে এবং এটা থেকে আপনারা আনব্লকটা করতে পারবেন। সো এখান থেকে কিছুক্ষণ লোড নিচ্ছে। লোড নেওয়া হয়ে গেলে আপনাদের পরবর্তী স্টেপটা দেখাবে। আপনাকে কেউ ব্লক করলে আপনি টেকনিক্যাল প্রবলেম দেখিয়ে আনব্লক করতে পারবেন, তবে আপনাকে ব্লক করা যদি আটচল্লিশ ঘন্টা পার হয়ে যায় তাহলে কিন্তু আপনি আনব্লক করতে পারবেন না, কেননা ফেসবুক অ্যালগোরিদম আপনাকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই আপনাকে আনব্লক করার জন্য আবেদন করতে হবে, ঠিক আছে। সো আপনারা যত দ্রুত সম্ভব তত দ্রুত আনব্লকের জন্য আবেদন করবেন। ইনক্লুড করা শেষ হলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে দেখতেই পারছেন আমরা যে এই দুটি স্ক্রিনশটটা নিয়েছিলাম সেটা কিন্তু এখানে অলরেডি সিলেক্ট হয়ে গেছে। এটা যদি আপনাদের সিলেক্ট করা না থাকে তাহলে আপনারা সাইডের অথবা উপরে যে দেখতে পাচ্ছেন ভিডিও রোল এবং সাইডে যে ক্যামেরা রোলটা দেখতে পাচ্ছেন, আপনারা এখান থেকে ক্যামেরা রোলের উপর ট্যাপ দিয়ে আপনাদের স্ক্রিনশটটা এখানে সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। আর উপরে দেখতে পাচ্ছেন একটা টেক্সট বার আছে, এখানে যদি আপনারা ইংরেজিতে মনের মতো করে আপনারা আবেগ বুঝিয়ে যদি ফেসবুক অ্যালগোরিদমের কাছে লিখতে পারেন তাহলে তারা আপনাকে এই প্রবলেম থেকে আপনাকে আনব্লক করে দিবে, ঠিক আছে। আর আমি বলে রাখি যেটা এটা থেকে যে সবারই উপকার হবে তেমনটা নয়। ফেসবুক অ্যালগোরিদম যদি মনে করে যে এটাকে আনব্লক করে দেওয়া উচিত তাহলে আপনাদের দিবে, অন্যথায় দিতে নাও পারে। এর জন্য আমি নিশ্চয়তা দিতে পারছি না। সো এরপর দেখেন আমি এখান থেকে আনব্লক করার জন্য যে নোটটা লিখে দিয়েছি এই নোটটা কিন্তু আপনারা ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা ডিসক্রিপশন বক্স থেকে কপি করে নিতে পারেন। নোটটা লিখে দেওয়ার পর আপনারা সাইডে দেখেন সেন্ড নামের একটু অপশন আছে, আপনারা এখান থেকে সেন্ডের উপর ট্যাপ দিয়ে দিবেন, ঠিক আছে। সেন্ডের উপর ট্যাপ দিয়ে দিলে আপনাদের এখানে কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আপনাদের সাকসেসফুলি নোটিশটা দেখাবে। এরপর আপনাকে আবার সেই ব্লক করা ইনবক্সে নিয়ে আসবে। আপনারা এখান থেকে আপনাদেরকে ওয়েট করতে হবে। আপনি ফেসবুক থেকে আপিল করেছেন, আপনাকে যেন ইনবক্স থেকে আনব্লক করে দেওয়া হয়, ঠিক আছে।
সেহেতু আপনাকে এখান থেকে ওয়েট করতে হবে। আর হ্যাঁ, ওয়েট করাটা আপনাদের আটচল্লিশ ঘন্টা অর্থাৎ দুই দিনের ভিতরে ওয়েটটা করতে হবে। দুই দিন পার হয়ে গেলে আপনাকে যদি আনব্লক না করে তাহলে বুঝতে হবে যে আপনার আনব্লক করার হওয়ার সম্ভাবনাটা খুব কম রয়েছে, ঠিক আছে? আপনি এখান থেকে ওয়েট করে নেবেন। আপনারা এখান থেকে লক্ষ্য করুন, আমি যখন আইডিটা প্রিভিউতে পাঠাই তখন আমার ফোনের টাইম ছিল সাড়ে আটটার মতো, আর এখন প্রায় এগারোটা বেজে গেছে। অর্থাৎ আমি দুই ঘন্টা ওয়েট করার পর আমাকে ফেসবুক অ্যালগোরিদম আমাকে সেই আইডি থেকে আমাকে আনব্লক করে দিয়েছে, ঠিক আছে? এখন আমি এখান থেকে ফেসবুক টেক্সটও করতে পারবো, মেসেজও করতে পারবো, এমনকি কলও দিতে পারবো। সো এভাবেই আপনারা খুব সহজেই ফেসবুক ব্লক থেকে আনব্লক করতে পারবেন। ভিডিওটি দেখে যদি সামান্যতম উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।